আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
চট্টগ্রামের আকবরশাহ এলাকায় এক শিশুকে ধর্ষনের পর হত্যার ঘটনায় ৮জনকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। চট্টগ্রামের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ৪-এর বিচারক জমিউল হায়দারের আজ এ রায় দেন। রায় ঘোষণার সময় আসামিরা আদালতে উপস্থিত ছিলেন। একজন পলাতক রয়েছে। ২০১৮ সালের ২১ জানুয়ারি ফাতেমা নামে শিশুকে ধর্ষনের পর শ্বাসরোধে হত্যা করে আসামিরা।